হ্যালো এভরিওয়ান, আমি শ্রীতমা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে কিন্তু তোমাদের সাথে আমাদের দোলের দিনের ভিডিওটা শেয়ার করব। আমরা কিভাবে দোল খেলি, কতটা আনন্দ করি, সেটাই কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। তো সকালে উঠেই আমি প্রথমে চলে গেছিলাম বাজারে ফুল, মিষ্টি সমস্ত কিছু আনার জন্য। বাড়িতে এসে এখানে টিফিন দিয়ে দিয়েছি ওদেরকে, আর রান্না বসিয়ে দিয়েছি। রান্নাতে করেছিলাম হচ্ছে মাংস আর ভাত। আর আগের দিনকে একটু আলু পোস্ত আর ডাল কিন্তু আমি অলরেডি তুলে রেখে দিয়েছিলাম, যাতে পরের দিনকে বেশি রান্নার ঝামেলা করতে না হয়। তো সমস্ত কিছু সেরে এখানে দেখো বেরিয়ে পড়েছি রং খেলার জন্য। আর সবাই মিলে কিন্তু এক জায়গায় অলরেডি হয়ে গেছি। তো দু একজনের তখনও আসা বাকি, তো যে কারণে আমরা কিন্তু দাঁড়িয়ে ওদের জন্য অপেক্ষা করছিলাম। তারপরে পাড়ার ভেতরের আমাদের এই রাস্তাটাতে গিয়ে আমরা কিন্তু প্রচুর ফটো তুললাম, ভিডিও করলাম, করে আবার কিন্তু বেরিয়ে পড়েছি রং খেলতে বান্ধবীদের বাড়িতে যাওয়ার জন্য। এইখানে দেখো চলে এসেছি আরেক বান্ধবীর বাড়িতে। ওদের বাড়িতে এসে দেখি বাচ্চাগুলো এইভাবে জল দিয়ে রং খেলছে। আর ও তো আমাদেরকে দেখে ভয়েই ঘর থেকে বেরোয়নি, কি যে ভয় রং খেলতে জানি না। তো যাই হোক, আমাদের কিন্তু বেশ ভালোই লাগে রং খেলতে। আমার তো খুবই ভালো লাগে রং খেলতে। মানে রং না খেলতে পারলে বেশ একটা মনের মধ্যে একটা দুঃখ হয় যে বছরে একটা দিন একটু রং খেললাম না। অনেকেই ভয় পায়, জানি না কেন, তবে আমার কিন্তু বেশ ভালো লাগে রং খেলতে। এই যে দেখো আমরা কিন্তু রং মেখে সব দাঁড়িয়ে রয়েছি। আর এই পুচকেটা দেখো, ও কিন্তু রং দিয়ে আমাদেরকেই ভেজাচ্ছে। আর এখানে মেয়েগুলো নাচ করছে, ওদেরকে দেখে কিন্তু বেশ একটু নাচতে ইচ্ছা করছিল, কিন্তু এত জল আমি দেখে আর ধারে কাছে যাইনি, মানে পড়ে গেলে একদম কোমর আর আস্ত থাকবে না। তো যাই হোক, ওদেরকে এখানে রেখে আমরা কিন্তু চলে গেছিলাম আমাদের পাড়ায় আরেক দাদার বাড়িতে। দাদার বাড়িতে প্রত্যেক বছরই কিন্তু আমরা যাই, আর এই দাদাদের বাড়িতে গেলে প্রচণ্ড রং দেয়। তো যাই হোক, সেই আনন্দেই আরও কিন্তু যাই আমরা। আর এই জিনিসটাকে কি বলে আমি জানি না, তোমরা যদি জানো অবশ্যই আমাকে জানিও। আর এখানে দেখো রং খেলে সব ক্লান্ত হয়ে কি অবস্থা, মুখগুলো দেখেছো প্রথমে কেমন ছিল আর তারপরে। আর এই দাদাদের বাড়িতে গিয়ে না এত মানে রং দিয়েছে, মুখগুলো পুরো কালো কালো হয়ে গেছে। মৌ তখনও বৌদিকে আবির মাখিয়ে যাচ্ছে, মানে জায়গা আর নেই, তারপরেও আরও আবির মাখিয়ে যাচ্ছে ও মনের আনন্দে। আর ওকে দেখে কিন্তু আমরা এখানে হাসছিলাম, প্রচণ্ড আনন্দ করছিলাম, ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর আমাদের পাড়ার যে ভাইরা রয়েছে ওরা প্রত্যেক বছরই কিন্তু বক্স এখানে লাগায় আমাদের ঠিক ফ্ল্যাটের নিচেই। তো আমরা এখানে চলে এসেছি সবাই মিলে একটু আনন্দ করব দেখে। এখানে বৌদি আর প্রিয়াঙ্কা কিন্তু নাচছে, আমিও কিন্তু একটু আধটু নাচ করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো নেওয়ার কেউ ছিল না, যে কারণে আর ভিডিওগুলো এখানে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর ওরা কিন্তু খুবই ভালো, ওরা আমাদেরকে খুব রেসপেক্ট করে। আমরা যে ওদের বৌদি বা আমরা যে ওদের থেকে বড়, এটা কিন্তু ওরা সবসময় মাথায় রেখেই আনন্দটা করে। তো যাই হোক, এইখানে দেখো খুব আনন্দ করি, কে কী বললো কে কী ভাবলো আমরা ওইদিকে কান দিই না মোটেই, কারণ আমরা ওই নোংরামো বা অসভ্যতা কোনো কিছুই এখানে করছি না। আমরা ভদ্রভাবে এখানে রং খেলে ওদের সাথে একটু আনন্দ করছি। ওরা ওদের মতো নাচছে, আমরা আমাদের মতো নাচছি। এমন নয় যে ওদের সাথে গিয়েই নাচছি, ওরা এক সাইডে নাচছে, আমরা এক সাইডে নাচছি। তো যাই হোক, দোলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।